আমরা লজ্জিত, সত্যিই আমরা ভীষণভাবে লজ্জিত। হে পুরুষ, কাকে নিয়ে থাকবে তুমি? কিভাবে জন্ম হবে তোমার, ভেবে দেখেছো? আজকে আমি আরজিকরের ঘটনায় যে নির্মম অত্যাচারের শিকার হয়েছেন যেই বোনটি, তার সম্বন্ধে দু একটা কথা বলবো। যদিও এটা আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই তথ্যগুলো জোগাড় করেছি, বলতে খুবই খারাপ লাগছে এবং কষ্ট হচ্ছে। এমনও ঘটনার দিন রাত আমাদের সাক্ষী হতে হচ্ছে। কি জানি আমরা কতটা সেফ এই দেশে। ডক্টর মৌমিতা দেবনাথ বোনটি আর জি কর হাসপাতালের ডাক্তার এবং ছাত্রী হিসাবে এমবিবিএস ও এমডি হিসাবে ছত্রিশ ঘন্টা কর্মরত অবস্থায় ছিলেন। এই সময় ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর রাত্রি এগারোটায় মাকে ফোন করে বলেছিলেন, তুমি খেয়ে নাও, আমি ভালো আছি, ঠিক আছি। রাত্রি সাড়ে এগারোটায় নিজের উডবিকে বলেছিলেন, আমি ঠিক আছি, ডিউটিতে আছি, ব্যস্ত আছি। উচ্চ মাধ্যমিক পাশ করে মেডিকেল জয়েন্টে বসেছিলেন। সেই সূত্রেই একটা কোচিং সেন্টারে তাদের দুজনের পরিচয় হয় বা আলাপ ঘটে, মৌমিতা দেবনাথ ও তেনার উডবি ডক্টরের। সেই সূত্রে তারা একসাথে তেরো বছর সম্পর্ক রেখেছিলেন, পড়াশুনো চালিয়েছেন। মৌমিতা দেবনাথের মা বলেছেন, আর কিছুদিন পর মানে এই নভেম্বর মাসেই তিনি তেনার মেয়ের বিয়ে দিতেন। তাদের চার হাত এক করে দেওয়ার কথা ছিল, কিন্তু কোথায় কি? হায়রে আমাদের দেশ, হায়রে আমাদের দেশের মেয়েদের সুরক্ষা। বাবা মায়ের একমাত্র আশা ভরসা তার মেয়েকে হারালেন। প্রেমিক তার তেরো বছরের সম্পর্কের প্রেমিকাকে আর পরিণতি দিতে পারলেন না। এ কোন রাজ্যে বাস করছি আমরা? এই আটাত্তরতম স্বাধীনতা দিবসে এসে আমরা আদৌ কি স্বাধীন হয়েছি, নাকি ব্রিটিশরা আমাদের দেশ থেকে চলে যাওয়ার পরও আমরা নিজেরাই নিজেদের দেশের কাছে স্বাধীন নই? একটা ডাক্তারের যদি এমন অবস্থা হয়, দিনে রাতে যে ডিউটি করবে, ভগবানের পরেই যার স্থান, যে আমাদের রাত দিন সেবা দিয়ে সুস্থ করে তুলছে, তারই যদি এইরকম নির্মম পরিণতি হয়, তাহলে আমরা সাধারণ মেয়েরা কোথায় থাকব? আমাদের সাধারণ মেয়েদের অবস্থা কি হবে? প্রত্যেক বছর একটা না একটা মেয়েকে এভাবে চলে যেতে হবে। আর যারা এইসব কাজ করে বেড়াচ্ছে, তারা ওই একটা কি দুটো দিন জেল, কিংবা সেটাও নয়, যে উপরে বসে থাকে এইসবের মাথা হয়ে তার কেউ টেরটিও পায় না। হয়তোবা সে সাধারণ মানুষের ভিড়ে মিশে গিয়ে সেও দেখাচ্ছে, সেও পোস্ট করছে, সেও এসে কথাবার্তা বলছে যে এরকম মেয়েদের কেন হচ্ছে। আবার রাতের অন্ধকার যখনই নেমে আসছে, সেও আবার মনুষ্য রূপ থেকে হিংস্র পশু জানোয়ারের রূপ ধারণ করছে। আদৌ কি আমাদের দেশের সমস্ত মেয়ে পূর্ণ স্বাধীনতা পাবে? নাকি আমরা আদৌ রাত্রিবেলা নির্দ্বিধায় চলাফেরা করতে পারবো? নিজের কাজ, নিজের ডিউটি দিনে হোক রাতে হোক কমপ্লিট করে নির্দ্বিধায় বাড়ি আসতে পারবো। বাবা মা নিশ্চিন্তে তার মেয়ে ফিরে আসবে এই স্বপ্ন নিয়ে থাকতে পারবে। কবে হবে বলুন তো এরকম? কিছু অমানুষ পশু আছেন যারা বলেন মেয়েরা ছোট ড্রেস পরছে, অশ্লীল ড্রেস পরছে, তাই মেয়েদের এরকম হচ্ছে। কিন্তু বাচ্চা মেয়েগুলো, তাদের কি দোষ? আর এই যে আমাদের বোন মৌমিতা দেবনাথ, যিনি ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর সামান্য একটু রেস্টের আশায় গিয়েছিলেন, তিনিও কি বুঝি সেই সময় অশ্লীল ড্রেস পরেছিলেন? ডাক্তার কর্মরত অবস্থায় তিনি বুঝি সেই সময় ছোট ড্রেস পরেছিলেন? না, সেটা কোনো কথা নয়। পুরুষ মানুষের চোখে একটা মহিলা শরীর, সে আর কিচ্ছু সেই সময় চোখে দেখতে পায় না। এইসব পশুদের জ্যান্ত বলি দেওয়া উচিত, একদম পাবলিকের হাতে ছেড়ে দিতে হয়। কিন্তু না, তখন দেশের আইন আদালত সমস্ত কিছু চলে আসে। কেন আসে? যখন একটা মেয়েকে এভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়, তখন দেশের আইন আদালত কোথায় থাকে? তাদের তো কেউ প্রোটেক্ট করতে যান না, তাদেরকে তো কেউ বাঁচাতে যান না। তাহলে কেন এমন হবে? সেই সব পশুদেরকে কেন আইনের আওতায় আনা হবে? সেই সব পশুদের তো একদম জনগণের মাঝখানে ছেড়ে দেওয়া উচিত, যাতে সেই শাস্তি দেখে দ্বিতীয়বার কোনো পুরুষ দু একবার ভাববে যে না, এমন কাজ কখনোই করা উচিত নয়। একটা তো অকালে প্রাণ গেল, তার স্বপ্ন শেষ হলো। আমরা আমাদের থেকে কত ভালো একটা ডাক্তারকে হারালাম, বাবা মা সন্তান হারা হলো। তারপরও ওই ডিপার্টমেন্টের মাথায় যিনি বসে আছেন তেনার বক্তব্য হচ্ছে রাত্রিবেলা একটা মেয়ে কেন বাইরে ঘোরাঘুরি করবে? আচ্ছা, এটাও কি একটা সুস্থ মানুষের কথাবার্তা, না একটা শিক্ষিত মানুষের কথাবার্তা? তিনি তো একটা ডাক্তার, কর্মরত অবস্থায় ছিলেন, ছত্রিশ ঘন্টা ডিউটি করেছিলেন। আমরা তো আট ঘন্টা ডিউটি করার পরই রেস্ট চাই, তো ছত্রিশ ঘন্টা ডিউটি করা হলে তার কতটা শরীরে রেস্টের প্রয়োজন পড়ে তা আশা করি সবাই বুঝতে পারছেন। যারা বলেন যে মেয়েদেরকে ঘরে রাখতে, রাত্রিবেলা বাইরে বেরোতে না দিতে, আমি বলবো যে রাত্রিবেলা ওইসব হিংস্র পশুদেরকে কেন ছেড়ে রাখেন যে বাবা মারা মানুষ করে জন্ম দিতে পারেন না, বা যারা বুঝেন যে না, আমরা আদৌ মানুষ হিসাবে তৈরি হতে পারিনি, আমাদের সবসময় কুনজর, খারাপ নজর মেয়েদের শরীরের ওপর পড়ে, তারা কেন ঘরের ভেতরে থাকেন না? তারা কেন রাত্রি হলে বাইরে বেরোন বলুন তো? তারা যদি বাড়িতে থাকেন তাহলে তো এইরকম দুর্ঘটনা আর ঘটে না। যেদিন এই নির্মম নৃশংস ঘটনাটি ঘটেছিল, সেদিন এই ডক্টর মৌমিতা দেবনাথের উডবিও নদিয়ার একটা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক হিসাবে কর্মরত ছিলেন। রাত্রি সাড়ে এগারোটায় তাদের লাস্ট দুজনের কথা হয়। প্রথমে এগারোটায় মাকে ফোন করে বলেছিলেন ঠিক আছি, আর সাড়ে এগারোটায় প্রেমিককে বলেছিলেন ঠিক আছি। কিন্তু ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর রাত্রি দুটোর সময় সেমিনার হলে তিনি একটু রেস্টের জন্য গিয়েছিলেন, কারণ অন কল নাকি ডাক্তারদের সেভাবে আলাদা করে থাকার বা রেস্টের কোনো ব্যবস্থা থাকে না। তাই কিছুক্ষণ পর যখন মৌমিতা দেবনাথকে এমন অবস্থায় দেখতে পাওয়া যায়, তখন তার বাড়িতে কল করে বলা হয় নাকি তিনি আত্মহত্যার চেষ্টা করেছেন বা আত্মহত্যা করেছেন। বাড়িতে তার মা বিশ্বাসই করতে পারেন না যে তার মেয়ে আত্মহত্যা করতে পারে, কারণ কিছুক্ষণ আগেই মেয়ের সাথে কথা হয়েছে, মেয়ে সুস্থ আছে, আত্মহত্যার কোনো প্রশ্নই ওঠে না। খবরটি পাওয়ার পরই নির্যাতিতা ডক্টরের বাবা মা এবং প্রতিবেশী একটা আন্টি এবং আরেকজন পার্সন, চারজন মিলে যখন হসপিটালে আসেন তখন তাদের তিন ঘন্টা অবধি দাঁড় করিয়ে রাখা হয়। তিন ঘন্টা মৌমিতা দেবনাথকে দেখতে দেওয়া হয় না। তারা আর্জি করেন যেন একটু তাদের মেয়েকে দেখতে দেওয়া হয়, তাদের মেয়ে কী অবস্থায় আছে, কেমন আছে। তিন ঘন্টা পর তাদের মেয়েকে দেখতে দেওয়া হয়। তখন বাবা মা যান দেখতে এবং বাবা মোবাইলে ক্লিপ বা ফটো তুলে নিয়ে এসে সেই প্রতিবেশীকে দেখান। সেই প্রতিবেশী সোশ্যাল মিডিয়ায় এসে বলেছেন যে আমাদের মৌমিতার এতটাই নির্মম অত্যাচারের পরিণতির শিকার হয়েছে যে দুই পা দুদিকে চলে গেছে, ডান পা একদিকে, বাঁ পা একদিকে, চোখ দুটো থেকে রক্ত বেরিয়ে এসছে, যৌনাঙ্গ থেকে রক্ত, পুরো শরীরে একটুও কাপড় পর্যন্ত নেই, মুখ থেকে রক্তপাত হয়েছে, বাঁ পায়ে আঘাত, পেটে আঘাত, ডান দিকের হাতের অনামিকাতে আঘাত, ঠোঁটে আঘাত, শুধু আঘাতের চিহ্ন আর আঘাতের চিহ্ন পুরো শরীরটা জুড়ে। এমন নৃশংস এবং নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে যে সে আর বলার মতো কথা নয়। কিন্তু এইসব হিংস্র পশুদের কি আদৌ সেই শাস্তি হবে যে শাস্তি তারা পাওয়ার যোগ্য, নাকি ওই দুই দিন মিছিল আন্দোলন করে আবার সব কিছু ঢাকা চাপা পড়ে যাবে, আবার একটা নতুন করে মৌমিতা দেবনাথের হত্যা হবে?